ঢাকার চারটি এবং ঢাকার বাইরের তেষট্টিটি নদীকে দখল এবং দূষণমুক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে। দুপুরে রাজধানীর মতিঝিলে Dhaka Chamber অব কমার্স ইন্ডাস্ট্রিতে এক অনুষ্ঠানে তথ্য জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেছেন, নদী বাঁচাতে শিল্প দূষণ থামাতে হবে। সবাই নদী রক্ষার পক্ষে থাকলেও নদীতে বর্জ্য না ফেলার পক্ষে নয়। রাজধানী থেকে পুরনো গাড়ি বন্ধ করতে চাইলে পরিবহন ধর্মঘটের হুমকি দেওয়া হচ্ছে। পরিবহন পলিথিন বন্ধে জনমত দেখা দেখা গেলেও বেশিরভাগ মানুষই পলিথিন ব্যাগ ব্যবহার করে থাকে। উপদেষ্টা এ সময় আরও বলেছেন, ব্যক্তি বদলালেই দেশ বদলায় না, সবার মানসিকতা না বদলালে দেশে কোনো পরিবর্তন আসবে না।
রেকমেন্ডেশনটা আছে বিগত দিনগুলোতে কেন।
ঢাকার চারটা নদী দখল এবং দূষণমুক্ত করার কর্মপরিকল্পনা সকল সংস্থাকে সাথে নিয়ে চূড়ান্ত করেছি। এখন একটু আশার খবর দেই যে এইটা আমরা ওয়ার্ল্ড ব্যাংক এবং এডিবির কাছে অর্থায়ন চেয়েছি, তারা আমাদেরকে অর্থায়ন দিবে প্রতিশ্রুতি দিয়েছে। কাজে আপনাকেও আপনার নদীটা পরিষ্কার চাইতে হবে এবং সেখানে আপনার দায়িত্বটাও পালন করতে হবে।